মরে গেলেও এই চারটি কথা কাউকে কোনো দিন বলবেন না। এক, নিজের আর্থিক সমস্যার কথা, কারণ এতে আপনি তার সাহায্য তো পাবেনই না, উল্টে সে আপনার দুর্ব্যবস্থার সুযোগ নিতে পারে। দুই, নিজের কষ্টের কথা কাউকে বলা উচিত নয়, কারণ মানুষ আপনার দুঃখের কথা বোঝার বদলে আড়ালে উপহাস করবে। তিন, ভুলেও নিজের অপমানের কথা কারো সামনে বলবেন না, এতে আপনি অন্যের কাছে হাসির পাত্র হবেন। চার, নিজের ব্যক্তিগত বিষয়ে কখনো কারো সামনে বলা উচিত নয়, এতে আপনি সম্মান হারাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।